আজকের লেকচারে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিটামিনের রাসায়নিক নাম সম্পর্কে জানব। তো বিভিন্ন রাসায়নিক নাম সম্পর্কে জানার উদ্দেশ্য একটাই, কারণ আমাদের বিভিন্ন কি অ্যাডমিশন টেস্টে ভিটামিনের কি রাসায়নিক নাম এসে থাকে, যে এই ভিটামিনের নাম কি হতে পারে, রাসায়নিক নাম, এই ধরনের কোশ্চেন এমসিকিউতে এসে থাকে। তো আমরা দেখি সেই ভিটামিনগুলির নাম। তো ভিটামিন এ, ভিটামিন এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল বা বিটা ক্যারোটিন। ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে কোলিক্যালসিফেরল, কোলিক্যালসিফেরল ভিটামিন ডি এর নাম। এবং ভিটামিন ই রাসায়নিক নাম হচ্ছে টকোফেরল, আলফা টকোফেরলও বলা হয়। তো ভিটামিন কে এর যদি রাসায়নিক নাম বলি, মেনাকুইনুন হচ্ছে কি ভিটামিন কে রাসায়নিক নাম বা ফাইলোকুয়াইনুন। এরপরে যদি আমরা বলি ভিটামিন B1, B1-এর নাম হচ্ছে থায়ামিন। ভিটামিন B2 রাসায়নিক নাম হচ্ছে রিবোফ্লাভিন। ভিটামিন B3-র নাম হচ্ছে নিয়াসিন এবং ভিটামিন B5-এর নাম হচ্ছে প্যান্টোথেনিক অ্যাসিড এবং ভিটামিন B12-এর নাম হচ্ছে সায়ানোকোবালামিন। তো এগুলি হচ্ছে আমাদের কি বিভিন্ন ভিটামিনের রাসায়নিক নাম এবং এই নামগুলি থেকেই কি অ্যাডমিশন টেস্টে বেশি বেশি এসে থাকে। তো আজকের লেকচার এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।